হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছো, কিন্তু সেই ইউটিউব চ্যানেলের এখন অবধি two step verification করোনি। জানো কি, এখন two step verification না করলে ইউটিউব চ্যানেল কখনোই মনিটাইজেশন দেবে না বা সেফটি থাকবে না। তো একটা ইউটিউব চ্যানেলে তুমি কিভাবে সঠিকভাবে two step verification করবে সেই সম্পূর্ণ তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। পুরো স্টেপ বাই স্টেপ দেখবে, একদম স্কিপ করে দেখবে না। স্কিপ করলে একটা লাইন ভুলে গেলেই তখন তোমার চ্যানেল সেভ থাকবে না। তো চ্যানেলটাকে সেভ করার জন্যেই, একদম সেভ মানে চ্যানেল রক্ষা করার জন্যেই, যাতে তোমার চ্যানেল হ্যাকট্যাক না হয় তার জন্য তোমাকে two step verification করতেই হবে। আর ইউটিউবের নতুন গাইডলাইন্স অনুযায়ী তোমাকে চ্যানেল মনিটাইজেশন করার আগে চ্যানেলকে two step verification করতেই হবে, না হলে চ্যানেল মনিটাইজেশন দেবে না। তো চলো আজকে তোমাদেরকে দেখাই, বেশি কথা না বাড়িয়ে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি।
দেখো বন্ধুরা, two step verification করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে খুলে নেবে। ওয়াইটি স্টুডিওটাকে খুলে খুলে দেওয়ার পর তোমাদের কর্নারে দেখবে একটা আর্ন বলে একটা অপশান আছে। দেখো আর্ন, এই দেখো আর্ন, আর্ন বলে যে অপশানটা আছে সেটার ওপর ক্লিক করবে। ক্লিক করলে ক্লিক করার পর তোমরা দেখবে একটু স্ক্রল ডাউন করলে তোমরা দেখবে two step verification, এই যে two step verification, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার দেখো তোমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার তোমাদের যেটা স্ক্রিন লক আছে সেই স্ক্রিন লকটা তোমরা দিবে। কেউ প্যাটার্ন হতে পারে, আমি যেমন ফিঙ্গারপ্রিন্ট দিলাম কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে, কনফার্ম হওয়ার জন্য দিবে। যে তোমাদের এখানে দেখবে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা শো করবে। এবার তোমাদের যদি জিমেল অ্যাকাউন্টটা ওই যেটা তুমি চ্যানেল খুলেছো সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়েই তুমি এখানে আসছে তাহলে ঠিক আছে। আর যদি না থাকে তোমরা এখানেই যাবে, এই যে যেখানে তো এই কর্নারে যাবে, দেখাও তোমাদেরকে দেখিয়ে দিই, এই পিয়ে যাবে, তোমাদের যে কর্নারে তোমাদের জিমেল লোগোতে যাবে। যাওয়ার পর দেখা হলো তুমি অনেক জিমেল অ্যাকাউন্ট খুলে রেখেছো, যে জিমেলটা তোমার তোমার চ্যানেলের সেই জিমেলটাকে সিলেক্ট করে নেবে। ধরো সেই জিমেলটার ওপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখো এখানে বলছে তুমি two step verification করার জন্য তোমাকে একটা অ্যাড ফোন নাম্বার করতে হবে। দেখো অ্যাড ফোন নাম্বার, এখানে একটা অ্যাড ফোন নাম্বার তুমি দিতে পারো, ঠিক আছে। এখানে অ্যাড ফোন দেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে কান্ট্রিটা চুজ করে নিতে হবে। আগে কান্ট্রিটা চুজ করে নাও, তোমাদের কি কান্ট্রি। আমার যেমন ইন্ডিয়া, আমি দেখো ইন্ডিয়া চুজ করছি। হ্যাঁ দেখো আমি ইন্ডিয়া, এই ইন্ডিয়া চুজ করে নিলাম। এবার এখানে তোমরা তোমাদের যে মোবাইলে তুমি ইউটিউব চালাচ্ছ সেই নাম্বারটা না দিয়ে যেটা তোমাদের অন্য মোবাইলে আছে সেই নাম্বারটা দিবে। তোমাদের বাড়ির যে কোনো নাম্বার হতে পারে, ঠিক আছে, কিন্তু যেটা তুমি যে মোবাইলে তুমি ইউটিউবটা চালাচ্ছ বা জিমেলটা খোলা আছে সেটাতে সেটা নাম্বার দিবে না, কিন্তু সে মোবাইলের নাম্বার। নেক্সটে ক্লিক করবো। দেখো এই যে নেক্সট, এখানে নেক্সট বলে একটা অপশান আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে সি জিরো একশো উননব্বই। তোমার কাছে কনফার্মেশন চাইবে, তোমরা যদি কনফার্ম যদি হয় তাহলে সেভে ক্লিক করে দেবে, ঠিক আছে? কনফার্ম, আমি সেভে ক্লিক করে দিলাম, তাহলে আমার একটা মানে আমার ফোন নাম্বারটা সেভ হয়ে গেল, মানে টু ভেরিফিকেশানে গিয়ে চলে এলো, ঠিক আছে? ডানে ক্লিক করব, হয়ে গেল। এবার তুমি এখানে তোমার জিমেল দিতে পারো, তুমি তোমার একটা জিমেল দিতে পারো, ঠিক আছে? জিমেল কোথা থেকে দিবে? দেখো রিকভার একটা জিমেল দিতে পারো। এবার তোমরা কি করবে, এই যে গো টু সিকিউরিটি সেটিংস এর ওপর ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করলে, ক্লিক করার পর দেখো আমি একটা আবার একটা নতুন পেজ খুলে গেল। এবার একটু স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে তোমাদের তোমাদের ইউটিউব চ্যানেলটা বা জিমেলটা কটা মোবাইলে চলছে। তোমরা এখানে ক্লিক করবে, এই দেখো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের জিমেল অ্যাকাউন্ট, তোমাদের যে ইউটিউব চ্যানেল বা তোমার জিমেলটা কটা মোবাইলে খুল চলছে। দেখো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এই দেখো আমার আমার মোবাইলে চলছে একটা মোবাইলে, তাই একটা দেখাচ্ছে, ঠিক আছে? তোমাদের যদি কেউ হ্যাক ব্যাক কিছু করে থাকে তাহলে তুমি এখান থেকে সরিয়ে নিতে পারবে, বুঝতে পারলে? তো ব্যাকে গেলে, ব্যাকে যাওয়ার পর তোমরা এই যে দেখো রিকভারি জিমেল অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, এই যে রিকভারি জিমেল, এখানে তুমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবে, যেটা তোমার পাশের কারো মোবাইলে, তোমার নিজের, তোমার ওয়াইফের হতে পারে, তোমার গার্লফ্রেন্ডের হতে পারে, বা তোমার অন্য মোবাইলের। আমি এখানে কি করেছিলাম, ফোন নাম্বার ভেরিফিকেশান করে নিয়েছি, এটা আপডেট হয়নি এখনও। দেখো জিমেল অ্যাকাউন্ট রিকভার করবে, ঠিক আছে? এবার জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে গেলে তোমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট, ধরো তোমার অন্য মোবাইলে যে জিমেলটা আছে বা তোমার পাশের তোমার বাড়ির যা কারো জিমেল অ্যাকাউন্ট তোমরা ওখান থেকে দিয়ে দিবে। কেননা তুমি যখনই অন্য জায়গায় লগ ইন করবে, এটা হারিয়ে গেলে, এই ফোনটা হারিয়ে গেলেও সেটা তোমার লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে অ্যাড জিমেল বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। অ্যাড জিমেলে যখন তুমি ক্লিক করবে তখন তোমার এখানে দেখো রিকভারি একটা জিমেল অ্যাকাউন্ট তোমার অ্যাড হয়ে যাবে। এখানে জিমেল অ্যাকাউন্ট সেটা দিতে হবে তোমাকে, সেটা তোমাদের তোমাদের যেটা জিমেল অ্যাকাউন্ট সেটা তোমরা দিয়ে দিবে, ঠিক আছে? তোমরা সেটা দিয়ে দিবে যেটা তোমাদের জিমেল, মানে এই মোবাইলে যেটা তুমি যে মোবাইল থেকে তুমি চালাচ্ছ সেই মোবাইলের না, যেটা তোমার অন্য মোবাইল থেকে যে জিমেল অ্যাকাউন্টটা সেটা তোমরা দিয়ে দিবে। দেখো আমি সিকিউরিটির জন্য একটু ঢেকে রাখছি, ঠিক আছে? দেখো আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, যে সেভে আমি ক্লিক করব। দেখো সেভে ক্লিক করলে সেম প্রসেস সেভ হয়ে গেল।
ঠিক আছে? এই দেখো সেভ হয়ে গেল। এবার একটা কোড যাবে, তো ও ওর জিমেলে একটা কোড যাবে, যে জিমেলটা তুমি দিলে সেই জিমেলে তোমার ওখানে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে, ঠিক আছে? ভেরিফাই কোড, যেটাকে বলা হয় ভেরিফাই কোড, ঠিক আছে? তোমাদের কাছে যাবে, মানে তোমাদের জিমেলে যাবে, যেটা তোমাদের জিমেল, সেই জিমেলে তোমাদের কোড যাবে একটা ভেরিফাই কোড, যেটাকে বলা হয় ভেরিফাই কোড। তো এবার তুমি ওই ভেরিফাই কোডটা তোমাকে এখানে বসাতে হবে। সেই কোডটা কি, তোমাদের যেটা কোড যাবে সেটা তুমি তুমি যে জিমেলটা দিয়েছো রিকভারি, মানে যে মোবাইলে তোমার অন্য মোবাইলে যে জিমেলটা দিলে সেই জিমেলে কিন্তু যাবে, হ্যাঁ কোডটা। এই দেখো আমি জিমেলটা দিয়ে দিলাম, যে ভেরিফাই ক্লিক করলাম, দেখো ভেরিফাই হয়ে গেল কিন্তু, হ্যাঁ আপডেট হয়ে গেল। তো এইভাবে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের তোমাদের মোবাইল, তোমাদের জিমেলটাকে, তোমাদের ইউটিউবটাকে সিকিউরিট করো, ঠিক আছে? তোমরা এভাবে সেভ করো, তোমাদের দেখবে তোমাদের চ্যানেলটা কখনোই হ্যাক হবে না, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো two step verification কীভাবে করতে হয়। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।